শুরু করুন। আর দেখ কেন তারা
দেখে দেখে যাতে সবাই ছিলতে পারে।
কিছুই না, সব জিনিস
সেনা থেকে শুরু করার লাগে ছাগল ছিলা। হ্যাঁ, সেনা থেকে বরাবর গলা পর্যন্ত। হুম, গলা পার করিয়া পরে থুতনি। এটা হলো ছাগল ছিলার সঠিক নিয়ম। আবার হাত সাবধান, আঙ্গুল সাবধান।
না হয় হাজার দেখা যায়।
পাবো না কি দেখলেই পাবো।
না, ওটা ই করে রাখতেছে, ওটা দেখে দেখে পরে
ওটা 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 কারা?
হ্যাঁ, ওটাও ওটা তো পাড়া
ওটাও খাইব, অসুবিধা
ঘোড়া কাটাচ্ছে না যে।
আন্নার কি করবো? আন্নার নয়া পাড়া যায় মরছেন কেন নিগে?
হুম, কোরবানি কিনে আনলে কত মানুষ সমাজে সমাজে কোরবানি না দিয়ে ফেলে এলাম গেলাম না যে এনে ওই পর্যন্ত এটা চিন্তা করে দেখ না।
আমি আন্না নিগা দেওয়ার পাই নাকি? আমি আন্না করুন দিমু। হ্যাঁ, পরে আন্না করুন হারি দেওয়ার পাই না দেখে আর দিলামই না।
এখন ওরা চারজন, আমরা তিনজন,
ঠিক আছে, ওরা বেশি উনো।
ওখানে ওরা ওগুলা নিয়ে জোরাজোরি কোনো যায়।
হুম হুম,
সমাজে কোরবানিটা সমাজে হইলে
এনে চাকু আছে, চাকু দিবাই
একটু মজাই আলাদা। এখানে সমাজের মানুষগুলা সাথে থেকে
না এই বাড়ির তো একটা ইয়ে আছে বুঝেন না,
ভাই, এনে চাকু আছে।
বন্ডটা নিয়ে সবাই কম বেশ করে যাই হোক দুই চারজন একসঙ্গে করে খাওয়া।
এটা একটা অনেক পুরাতন একটা হাজি বাড়ি, মেম্বার বাড়ি, এটা একটা ই হলো কেন কানাওয়ালাদের জায়গা।
আরেক পাড়া গেলে কানা হলা ধরে
ইনশাল্লাহ এবার যা হয়েছে আগামীতে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
কানাওয়ালা যা ধরছে
হ্যাঁ,
আঙ্গের দিকে এলে হিংসায় ভরা,
এই হলো সমস্যা।
হিংসুটে তো হিংসুটে না হলে আমার কইল হয় না। ওই যে আবু সালের মায়ের বলে যা কইছে,
ওটা কয় নাই। ওটা কারা? ওটাই তো গাছ, ওটাই তো গাছ।
আমার কইছে যে আঙ্গ বাড়ি আলাদা।
আবু সালার মাউজে আম্মার সাথে কাজ করছে।
হ্যাঁ,
আবু সালের মাও জানে কি আবু সালের এই ইয়ার গজারের বেডি বড্ডা এই ছাগল দিব, এই গজারের না ছাগল দিব, ফির গরু কিবে দিব। এনেকা আবু সালের মায় কয় নাই, আবু সালের কয় নাই কেন আবু সালের বেড এই জন্য।
শুননা বল নাই
হুম, না ভালো কি
ঘরে নাই আট কেজি ছুরির মধ্যে
ওই যে পাও পুই করে এরপর টান দিলে ভাই,
করলো না।
ওটা সারালে ব্যাকে সারালে না ওর পিঠেটা সারালে টানলে।
সাইরা না, ওটা কাজল বেহারটা,
হ্যাঁ, বিয়ে আনছে আর এইবার খালি।
পিঠেটা সারাই লাইনছে, সারাই একটা টান মারুন, ওটা সরা, ওটার অসুখ হবো।
কামরু কামরু এটা ধরে
না না কামড় নেই বেশি, এইটা হিগারা পাবো কামড়টা কামের আছে।
এটা খালে কারা? এটা এটা তো আরো বড় ছাগল।
চাকমা নাই।
হুম কামরুল না।
আমি এলাকা
কামরুল তোর বউ কো?
বউ নাই, বউ দেখুন মুখি।
নাইর গেছে গা?
না না।
কয়েকটা চাকু নিয়া ছিলা তো।
চাকু নাই নিয়ম করতে কে থাকলে বই থেইয়া না।
কেউ রে কাজে কামে না গাও দুইটা চাকু ঘর রাখে না।
আঙ্গ চাকু মেলা করে ব্যাগ কি করে।
এটাই প্রমাণ হলো আঙ্গর এলাকার সন্ত্রাসী সন্ত্রাসী নাই, কেউ চাকু মাকু রাখে না। মেম্বার ভাই, এটাই কিন্তু প্রমাণ হলো যে আঙ্গর এলাকাত কোনো সন্ত্রাসী নাই, কেউ ঘরে চাকু মাকু নাই।
চাকু দিয়ে
মাসে তো কাজ কামে না গাও আহে দুইটা।
হাঁস মুরগি জব করা।
হাঁস মুরগি জব করা হয়।
বডি আছে, বডি।
বডি দিয়েছিলেন যাবো।
এখন দা বুসের মাঝে তোর নো কই তোর কই তোর জব করবা না নে চাকু নে।
বুতা বুতা বুতা।
বলে বুতা দেখা মতো না।
না জলতে পাল না জলতে পালতি
চামড়ার তো দাম নাই।
না কুত্তা খাবো, কুত্তা দিন
চামড়া এটা একটিও না, মাগনা দিলেও নিয়ে আসছে।
না না
তাহলে এই বড় গরুর চামড়া পঞ্চাশ টাকা।
গরুর চামড়া খায়ালা নেই বলা ওরসে।
বট বানাই খায় রাতে তা বলে।
গরুর চামড়া খাওয়া হালাল তো, বুড়ি খাওয়া হারাম। ওই আপা, এটা আসলে জানো না, বুড়ি খাওয়া হারাম, চামড়া খাওয়া হালাল গরুর। মেলা হাদিস আছে। হ্যাঁ হ, আমরা বুড়িটাই মজা করে খাই, হাই দামে কিনা খাই। আর চামড়া আমরা টিটকারি মারি না, চামড়াটা বললে হালাল, চামড়াটা গরম পানি দিয়ে করে খাইতেছে।
চামড়া দেবে বটের সাথে খাওয়াই দিবে চামড়া।
আমরা তো বট কিনা খাই, চামড়াই তো খাই মিষ্টা।
নাকি বট হলা চামড়া বট বট করে এবারে।
এক পাঞ্জা নিয়ে এলো যা।
এটা কাকে
আবার আবার এই ভূতা বলে।
তেরা বেরা যাব করা নিয়ে আমি যাব। হ্যাঁ।
কোনো যাবেন
আজ যত দাঁড় দিব নিলে
না, এই তো না, কামে তো না, এটা দিয়ে
ভালো না।